এটা কি বাবা মা দিয়েছিল আপনার নাম নাকি জি আমার বাবা মা এটাই নাম দিয়েছিল আমার এর লাগে আমার মনে আছে আচ্ছা লিপন লিপন কি হয়েছে ঘটনাটা বলেন তো আমাকে একটু আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা আমার খালারা তো তুলে দিয়েছিল আমারে বাসা দেওয়ার জন্য আমার খালা নিয়ে আমার বাসা দিয়েছিল ভাষার মানুষগুলো বেশি ভালো না কি করতে তো সারারাই আমার খাম করাইতাম যদি লুকাইয়া সবার তলে ঘুমাইতাম বা চেয়ারের তলে ঘুমাইতাম আমার সকালে হরিন্দি মারত নাইলে লাগতে মারত আমার হরিন্দি মারত মারত আমি খাইতে শান্তি পাইছি না বইতে শান্তি পাইছি না স্যার ওইটা নিয়ে বাদে আমার বাপ মা আমার বাপ মারা যাওয়া আমার খালা কাছে আমার মা আমার খালা বাসার দেওয়ার পরে আমার মা যেতে আমার ডেল ডেলে করার জন্য আর তারা গোসা উঠে গেছে কি তারা তার ডেলি দেখতে দেয় না আমার নাইও রাঁধতে দেয় না কিছু করতে দেয় না আর আমার বাই বাই মায় আনলে আমার দেখা করতে দেয় না বালা বোড়া মাত্র দেয় না আমার খালি হরাই রাখে অর্থাৎ করে আমি একদিন ফিশারিত কাপড় দিতে আসছি ফুসকনিত তারা গর ফে আর আমার মা আর বাই এসে আপনি তিন হাজার টাকা লেবাই গেছি এই সময় রোজা মাস আস আর রোজা মাসের ইস্তার আনাত গেছে আমি দোকানও আর আমার মা বাই গেছে দিনও তারা উঠে খুব আমি বুঝি তিন হাজার টাকা লেবাই গেছি গিয়া আমি চুরি করে নিয়ে গেছি কি আমি আমি কই গেছে তারা না ও কথা কই আমার মারে বাইরে বিধা করে দিলাম আমার মা খুব কান্দাকাটি করে গেছে কি বাদে আমি সন্ধ্যারটা আমি গেছে আসানো মিস্টার আনতাম দোকান হল আমার কই কিরে ফুরি তোর মানু আয়া গেল তুই চলে গেলো তুই শুনলাম তিন হাজার টাকালে গেছিস কি তখন না আমি টাকা লোক গেছি না আমি তো গরু আসলাম কো তারা তো মিশা মারছে তে তো তারা মনের মজে আসে আমার দিত না তে ও কথা কই বিধা করে দিছে আমি কিতা করছি দোকান বলা কাছে গুনিয়া ইয়া

খা খাইবাই রইবাই সুন্দরভাবে লেখাপড়া করবাই হইলে ভবিষ্যতে বাচ্চা তাহলে তোমার মা বাপরে তুমি চাইবে। ও কথা কয়ে নিত আমি সকালে চা নাস্তা খাইয়া তারালে খাইতাম আর কইতাম না আমি আমি বাসায় যাব না আমি আমার মারে কুঁজাত যাব ও তারা বার ওরা না দিয়ে আমার সিঞ্জি বা টেম্পু তুলে দিলি তো অত আমি গেছি কি সিটাং তার না আমার সিটাংটা মারা নামাই আর একজন চিটাং থেকে একটা মানুষ আছে বেটি মানুষ দুই বাচ্চা লিয়া আমি বেটির শাড়ির আসলে ধরে এইভাবে টানতাছি আর খানতাছি আৰু কৈছে এই মে এই তোমাৰ কিয় হৈছে তুমি খাম দোকান মা বা পাৰি লৈছি মাৰে ভাইটাৰ চি কুমিলা চাদপুৰ যাই মোক ঔ নাম কৈ নে মই তোমাক কিয় চিন নাই তই চলা মন লগে ঔ ক'তো কৈ আমাৰ চিৰিমুংকুল শ্ৰীমুংগল তাকে আনি এক বেটি ৰাতো দিছ মাগ খালা গ আপুনিনো কৈছিলে এটা ভাল এতিয়া বাচ্ছা তাক লৈ দাম আপোনাৰ পঢ়া লোৱা অ নেন তাইন মা নাই বাপ নাই তাইরে ফটো খান্দা কাটি করে তাই পাইছি ও আমি আনিয়া দিলাম আপনি লেখাপড়া আমি আর লেখাপড়া করতাম ভার্সি না আমার তো অভিজ্ঞ না খামে খামে কাজে কাজে দিন গেছে খুব লাটুস্ট এনুও আমি খুব মার কাছি এটু যদি ফর না পারছি তো মার কাহসি যদি কাম কছে মার কা খাইছে আমি কাপড় দিতাম খুব কাম বড় অরতর গাছ শাড়ি অল আনা দিয়ে তোকে আমি কোড়াল দিয়ে পারতাম কাম কাজ করিয়া সারাদিন আমি আসতে ভাত খাইতাম ওটা করো করে বড় হয়েছে বাদে বেটিমার মাথা টিমারিয়া মারা গেছে বাদে বেটির ফুয়া বিয়া শা অল নিছে ফুরিরও বে হয়ে গেছে বাদে আমার ও ও বেটির হাতন ফুয়ে একজন আসলাক মানে তাই না আমার আইনছেন আনিয়া তাই কাছে রাখিয়া বড় করিয়া বাদে আমার এক ডাল লয়া দিছেন বিয়া দিয়া দি কোনো সুখ পাইছে না সে নৌ শান্তি আমার

জামাই মরা বাদে মাইছে কিছু সাহায্য যো করছে ওনার কেউ সাহায্য করে না আমার আপনার ছেলের মেয়েদের বয়স কত একটু বলেন তো আমার ছোট ফুরির বয়স তিন পড়বো মাসটা গেলে আর বড় ফুয়াটা রইব পাঁচ আর আমার বড় ফুরি তেলে কাজ ছয় সাত হলাম আপনার নিজের নাম লিপন আপনার বাবার নাম কি বাবার নাম আলী আকবর আলী আকবর মায়ের নাম জাহানারা বেগম মায়ের নাম জাহানারা বেগম বোনের নাম আমার নাম লিপন আমার বউ বড় নাম শিল্পী লাইলি কুরসুম ফাতেমা ফাতেমা আপনার চাচা তো ভাইয়ের নাম মনে আছে জি চাচা তো নিলাম আরিফ শরীফ ফিরোজ আপনার ঠিকানা হচ্ছে কুমিল্লা চাঁদপুর বর্তমান বয়স তিরিশ বছর হারানোর সময় ছিল দশ আমার বাবা মারা যাওয়ার পরে খালার মাধ্যমে এক বাসে কাজে দেয় মানে ওনাদের ফ্যামিলির অবস্থাও কিন্তু ভালো না যাদের এখান থেকে দেওয়া হয়েছে ওনাদের ফ্যামিলির অবস্থা ভালো না

তা প্রিয় দর্শক এবং শ্রোতা আমরা একটা ভালো সংবাদের প্রত্যাশা শেষ করছি আল্লাহ সহায় হোক এটা বলেই শেষ করতে চাই আল্লাহ যাতে একটা ভালো সংবাদ নিয়ে ফেরার তৌফিক দেয় আমরা সবাই মিলে একটু চেষ্টা করি একটা ভালো সংবাদ নিয়ে যেন ফিরে আসতে পারি প্রত্যাশা শেষ করছি আসসালামু আলাইকুম